এই যে চায়না 3, এটা 100-র দাম 1500 টাকা।
চায়না 3 বোম্বাই লিচু, এটা কোন জায়গা থেকে আনছেন?
এটা বিরল মাধবমাটি থেকে।
বিচিটা চুষলেও মিষ্টি লাগে। সারা 64টা ডিস্ট্রিক্টের লোক এখানে আসে এই দিনাজপুর লিচু খাওয়ার জন্য।
মিষ্টি লিচুটা দেখেন, আমি একটু দেখাই আপনাদেরকে কত সুন্দর। আর এখানে আমরা আরও দেখতে পাচ্ছি প্রচুর লিচু, কিন্তু এখানে কিন্তু আসলে প্রচুর লিচু। এখানে পুরো মানে বাজারটাই হচ্ছে লিচু। আমরা কিন্তু এই মুহূর্তে আছি দিনাজপুর সদর, মানে দিনাজপুর শহর আর কি। এটা অটোতে উঠছি হচ্ছে আমরা রেল স্টেশনের কাছ থেকে। রেল স্টেশনের ওখানে আমরা একটা হোটেলে নাস্তা করছি সকালে এসে, তারপরে আমরা ওইখান থেকে অটোতে উঠছি। আমরা তিনজন হচ্ছে 20 টাকা ভাড়া। এটা হচ্ছে আপনার নিউ মার্কেটের এখানে যে লিচুর যে আড়তটা রয়েছে সে আড়তের মানে কাছে আমাদেরকে নিয়ে যাবে। এবং সেই সাথে ওখানে কিন্তু আমরা মানে ঢাকাগামী যে হানিফ শ্যামলী যে বাস কাউন্টারগুলো আছে সেই বাস কাউন্টার কিন্তু ওখানে আছে। তো আমাদের অটোওয়ালা ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো যে আসলে মানে এখানে আসলে বাজার কখন কখন লাগে।
আসসালামু আলাইকুম। এখানে বাজার লাগে আপনার সকাল 6টা থেকে, 6টা থেকে 9টা পর্যন্ত বাজার খুব থাকে, জাম থাকে। এবং যত সকালে আসবেন তত সকালে মানে বাজার, লিচু থেকে লিচু আম খুব এখানে পরিপূর্ণ উঠে। এটা হলো দিনাজপুর, হলো নিউ মার্কেট।
আচ্ছা, আমরা তো মূলত আসছি হচ্ছে ঢাকার গাজীপুর থেকে। আমাদের টার্গেট হচ্ছে আমরা এখানে লিচুর বাগান দেখবো আর কি, লিচুর বাগান দেখবো, তারপরে আম বাগান থাকলে সেটা দেখবো, বা এখানে আসলে আর ঘোরার মতো কি কি আছে মানে 2 4 5 10 কিলোর মধ্যে আপনার জানা মতে।
জানার মধ্যে আমাদের আছে যে ভার্সিটি, মানে হাজি দানেশ ওখানে একটা আম বাগান আছে, বিশাল বড় আম বাগান, শুধু করে আমের বাগান, আর কোনো কিছুর বাগান না। আর যদি লিচুর বাগান দেখতে চান তাহলে যাইতে হবে বিরল মাধব মাটির লিচুর বাগান আছে এবং বিরল মাধব মাটির লিচুর নাম করা।
আচ্ছা, তাহলে ওখানে গেলে আমরা বড় বড় মানে লিচুর বাগান দেখতে পারবো।
জি জি
আর তারপরে হচ্ছে পাইকারি মানে কেনা বেচা কি মানে বাগান থেকে হয় না?
হ্যাঁ, যদি আপনি মনে করেন যদি আমি বাগান থেকে ইয়া নিব, লিচু নিব, তো বাগান থেকে লিচু নিতে পারবেন। ওখানে বিরলে গেলে আপনি লিচু নিয়ে নিতে পারবেন। লিচু গাছ আছে, অনেক বাগান আছে, ওদের সাথে যোগাযোগ করলে আপনি লিচু কেনাকাটা করতে পারবেন।
আচ্ছা, আর আমরা যে এখন যাচ্ছি পাইকারি বাজারটা কতটুকু দূর এখান থেকে?
এখান থেকে অল্প, মানে এখান থেকে আপনার দুই মিনিট লাগবে, 2 মিনিটে গেলে আমরা পৌঁছে যাবেন আপনারা।
আর এখানে হাট লাগে কখন কখন?
এখানে হাট লাগে এক সকাল 6টা থেকে, সকাল 6টা থেকে মানে আর লিচু আমদানি শুরু হয়, কেনাকাটা হয় এবং বাজার খুব গ্যাঞ্জাম হয়
মানে এটা সাপ্তাহিক না প্রতিদিনই বাজার বসে,
প্রতিদিন। হ্যাঁ, এখানে বাজার প্রতিদিন বাজার, যতদিন লিচু থাকবে অতদিন মানে এখানে বাজার।
মানে রেগুলার বাজার?
জি জি বাজার।
আচ্ছা, এখানে বোম্বাই লিচু কোথায় পাওয়া যায়, বড় বোম্বাই লিচু?
হ্যাঁ, এখানে বোম্বাই লিচু পাবেন, বেদানা পাবেন, চানা থ্রি পাবেন, কাঁঠালি পাবেন, মান্দ্রাজ পাবেন, সব এই নিউ মার্কেটে পাবেন।
আচ্ছা, আপনার নাম কি তাহলে?
আমার নাম মোহাম্মদ হোসেন আলী।
ওকে, ধন্যবাদ। আপনার বাসা মনে হয় এই এলাকাতেই না?
জি, আমার বাসা লালবাগে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ।
তো বন্ধুরা, আপনারা আসলে শুনতে পাচ্ছিলেন আমাদের হোসেন ভাইয়ের কাছ থেকে যে আসলে দিনাজপুর শহরের যে লিচুর মানে পাইকারি আড়ত সম্পর্কে ভাই আমাদেরকে বলছিলেন যে আসলে এখানে আসলে প্রতিদিনই কিন্তু আসলে লিচুর যে পাইকারি বাজার সেটা কিন্তু আসলে প্রতিদিনই বসে। কারণ এখানে কিন্তু এমন না যে সপ্তাহে একদিন বা 15 দিন একদিন, এরকম না, এখানে প্রত্যেক দিনই বাজার বসে। আর আমরা মূলত সেই লিচু যে বাজার, মানে পাইকারি বাজার, সেই বাজারটা আসলে দেখার জন্য এখন যাচ্ছি এই মুহূর্তে। আর আমরা কিন্তু আজকে লিচুর যে বাগান আছে বিরলের দিকে, আমরা সেদিকেও কিন্তু যাব। তো আপনারা আমাদের ভিডিওটি দেখতে থাকেন। মুখে যে দেখতে পাচ্ছি যে সামনে যে আমরা এটা দেখতে পাচ্ছি অটোটা, এখানে কিন্তু লিচু নিয়ে আসা হয়েছে, তাই না ভাই?
জি জি,
সম্মুখে হচ্ছে পাইকারি বাজার, সেই পাইকারি বাজারে কিন্তু এই লিচুটা এখন তোলা হবে এবং সেটা আসলে যে বাজার, বাজার অনুযায়ী এটা বিক্রি হবে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু সারি সারি মানে অটোতে করে লিচু আসতেছে। এগুলাই কিন্তু আসলে দিনাজপুরের সেই মানে ঐতিহ্যবাহী সেই দিনাজপুরের বিখ্যাত লিচু। আমরা এখন চলে আসছি, তো আমরা এখন নামবো এখানে। নেমে আমরা এই যে হোসেন ভাই আমাদেরকে পৌঁছে দিল। ধন্যবাদ হোসেন ভাই আপনাকে। হ্যাঁ, ওকে, ঠিক আছে, তো ভালো থাকবেন আপনি।
আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ,
আচ্ছা, ইনশাআল্লাহ আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন।
আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা অটোতে কিন্তু আসলে লিচু, এখানে কিন্তু পাইকারি যে বাজার, সে বাজারে কিন্তু লিচু আসতেছে আমরা দেখতে পাচ্ছি। তো আমরা সেদিকে এখন যাচ্ছি আসলে। আর আমরা কিন্তু এখন এখান থেকে যাব হচ্ছে বিরল। তো আমাদের সম্মুখে আমরা দেখতে পাচ্ছি আসলে বেশ লিচু আসলে ঢুকতেছে বিভিন্ন গ্রাম থেকে, এবং এখানে কিন্তু বোম্বাই লিচু, দেশি লিচু, সব লিচুই কিন্তু আসলে রয়েছে। আমরা আপনাদেরকে সেই লিচুর যে আড়ত, এই দেখেন বোম্বাই লিচু, আমরা কিন্তু আসলে এই লিচুগুলো আসলে দেখতেছি যে প্রচুর পরিমাণে কিন্তু লিচু আসতেছে এখানে। তো আমরা আসলে সেই লিচুগুলো দেখবো এবং আপনাদেরকে দেখাবো যে আসলে এই দেখেন সম্মুখে দেখেন, এই যে আমার লিচু দেখে কিন্তু আসলে সত্যি খুব ভালো লাগতেছে। এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন কত বড় বড় লিচু। এগুলো শ কত করে লিচু?
400 টাকা ভাই, 400 টাকা।
হ্যাঁ, 400 টাকা শ। এটা কি লিচু? কি লিচু?
এটা বোম্বাই,
বোম্বাই লিচু। এটা কোন জায়গা থেকে আনছেন?
এটা বিরল মাধবমাটি থেকে।
বিরল মাধববাড়ি থেকে।
জি ভাই।
তো আমরা এই যে লিচুর যে পাইকারি হাট, সেই হাটের দিকে কিন্তু আসলে যাচ্ছি এবং যাওয়ার সময় আমরা দেখতে পাচ্ছি যে আসলে রাস্তার দুই ধারে কিন্তু অনেক লিচু আমরা দেখতে পাচ্ছি। এই যে লিচু, এগুলো সব কিন্তু আসলে বোম্বাই লিচু। এই যে বোম্বাই লিচু আমরা দেখতে পাচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর বোম্বাই লিচু। এটা আচ্ছা, এগুলো কি লিচু? এগুলো কি লিচু?
বেদেনা, বেদেনা।
বেদেনা লিচু না? এগুলো কত করে সব বিক্রি করতেছেন?
এটা হলো 700 টাকা শো। এটা 350, এটা 350।
এটা 350। আর এটা
এটা বোম্বাই আছে 500, বেদেনা আছে এটা 700।
বেদানা। এগুলো মিষ্টি নাকি?
মিষ্টি মিষ্টি, কড়া মিষ্টি, 1500 টাকা শো।
মিষ্টি। দেখেন কত, এটা 1500 টাকা শ না?
হ্যাঁ, চায়না থ্রি, এই যে চায়না থ্রি, এটা 100-র দাম 1500 টাকা।
চায়না 3 1500 টাকা।
জি জি, 1500।
এটা কি আপনার মিষ্টি তো নাকি
কড়া মিষ্টি হলে বেশি ছোটো, একবারে বেশি ছোটো।
বিচি ছোট? আচ্ছা, এগুলা কোন এলাকার লিচু এগুলা?
এটা হলো আপনার তো এই মাধবপাটি, বিরল মাধবপাটি।
মুঘল মাধববাড়ি না?
হ্যাঁ, বিরল মাধবপাটি।
এখান থেকে বিরল কতটুকু দূরে? এখান থেকে বিরল কতটুকু দূরে?
এখান থেকে মনে করো কত হবে, 6-7 মাইল হবে।
6-7 মাইল না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই যে আরো লিচু আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে আরো লিচু, আর এই যে মোটামুটি লিচু ভালো বিক্রি হচ্ছে পাইকারি।
এটা কত করে? 700 টাকা শো। আচ্ছা, এটার নাম কি? বেদেনা। এটা মিষ্টি হবে নাকি?
মিষ্টি মিষ্টি গ্যারান্টি, গ্যারান্টি।
মিষ্টি না?
এটা দিনাজপুরের লিচু, বিচিটা চুষলেও মিষ্টি লাগে।
আচ্ছা
সারা 64টা ডিস্ট্রিক্টের লোক এখানে আসে এই দিনাজপুরের লিচু খাওয়ার জন্য।
আচ্ছা
স্বপ্নপুরী ভিন্ন জগৎ, ঠাকুরগাঁর বড় গাছ দেখার জন্য মানুষ এখানে আসে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই যে আমরা দেখতে পাচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর লিচু। ভাই, এই লিচুর নাম কি? এই লিচু, হ্যাঁ, এগুলো শো কত করে?
চায়না 3 1100 টাকা শো।
এগুলো হচ্ছে 1100 টাকা শো না? এগুলো কোন এলাকার?
এটা বিরল মাতামাটি।
বিরল। বিরল, ওই যে এখানকার আসলে ম্যাক্সিমাম লিচু কিন্তু বিরলের থাকে। বিরল বলতে এখানে মানে ইন্ডিয়ান বর্ডার আছে, তো আসলে সেখান থেকে কিন্তু এখানে লিচু আমরা দেখতে পাচ্ছি যে অনেক লিচু আসছে, এবং এটা হচ্ছে সেই জায়গার লিচু এবং খুব মিষ্টি লিচুটা। দেখেন আমি একটু দেখাই আপনাদেরকে কত সুন্দর। আর এখানে আমরা আরও দেখতে পাচ্ছি প্রচুর লিচু, কিন্তু এখানে কিন্তু আসলে প্রচুর লিচু। এখানে পুরো মানে বাজারটাই হচ্ছে লিচুর, এবং এই পাশেও আমরা দেখতে পাচ্ছি অনেক লিচু, প্রচুর হাট লিচুর। মামা, লিচুগুলা কেমন?
লিচু দেখতে তো অনেক ভালো লাগছে, এখন খেয়ে দেখতে হবে কেমন, ভালো হবে ইনশাল্লাহ।
বাড়িটা কত করে? 850 টাকা। 850 টাকা। আর আমরা এদিকে দেখতে পাচ্ছি যে লিচু, এবং এদিকেও কিন্তু আসলে পর্যাপ্ত লিচু আমরা দেখতে পাচ্ছি, একদম লিচুতে ভরা। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু মানে লিচুর যে রাজধানী দিনাজপুর, সেখানে রয়েছে এই মুহূর্তে, এবং আমরা একটা দোকানে রয়েছি। এখানে বেশ কিছু লিচু কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখেন এখানে বোম্বাই অনেক লিচু আছে এবং সামনে অনেক লিচু আমরা দেখতে পাচ্ছি, এবং আমরা দেখতে পাচ্ছেন যে আমাদের সম্মুখে কিন্তু বেশ কিছু লিচু দেখতে পাচ্ছি। এবং আমরা একটা দোকানে রয়েছি, এটা কিন্তু পাইকারি, এখানে মানে খুচরা বিক্রি হয় প্লাস পাইকারি। তো আমরা একটু মানে আঙ্কেলের সাথে কথা বলবো যে আসলে এখানে লিচুর মানে বাজার সম্পর্কে আঙ্কেলের কাছে জানতে চাইবো যে আসলে লিচু কেমন বিক্রি হয়, শ হিসাবে নাকি মানে কিভাবে, আমাদেরকে একটু বলবেন আপনি যে আসলে এই লিচুগুলোর নাম কি এবং মানে কোনটা কত করে শ, আমাদেরকে একটু বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ হেলাল ফল ভান্ডার। এই লিচুর নাম হলো, অরিজিনাল নাম হলো সবেদা। আমরা কয়ে চায়না 4 কয়ে বেশি, এটা 4 নয়, এটার নাম হলো সবেদা। আর এই একটা লিচু দেখতে পারতেছেন, এটা 1100 টাকা।
এটা শ কত করে? এটা শ কত?
আর এই যে একটা লিচু, ছোটো লিচু, এটা কোনো ঐতিহ্য লিচু, এটা মাসিমপুরের অরিজিনাল বেদানা লিচু, এটা কোনো খুবই সুস্বাদু লিচু, এটা না শুধু 900 টাকা শ। আর এর চেয়ে বড় একটা লিচু দেখতে পাচ্ছেন, এটা কোনো বিভিন্ন জায়গার, এটার বয়সে আমাদের বয়সের পরে এটা হচ্ছে জন্ম, এটা জন্ম হয়ে এটা কলমের লিচু, এটা 800 টাকা শ বেচতেছি। আর ওই একটা দেখতে পারতেছেন বোম্বাই লিচু, এটা বিভিন্ন জায়গায় হয়ে থাকে, ওটা লিচু 400 টাকা। আর এই উপরে একটা লিচু দেখতে পারতেছেন, এটা স্বপ্নপুর থেকে আসছে, এটা স্বপ্নপুরীর থেকে আসছে, এটা 1600 টাকা শ বেচতেছি।
এটা সাইজ একটু বড় মনে হয়, সাইজ মিষ্টি মিষ্টি।
এটা সাইজ বড় এবং এটা খাইতেও খুব সুস্বাদু, বিচি খুব ছোট। এটা হলো এটা দিনাজপুরের লিচু, যারা কিনে তারা খাইতে পারে না, যারা যারা পাঠায় তারা খাইতে পারে না, যাদের কাছে তারা খাইতে পারে। এটা ভিআইপি লিচু বলা হয়, এটা গেল ভিআইপি লিচু।
আচ্ছা আচ্ছা, এখানে কি হাট কি মানে প্রতিদিন বসে হাট?
এটা হ্যাঁ, হাট ভোর 5টার থেকে বেলা রাত 12টা পর্যন্ত এনে হাট। পাইকারি বাজার থাকে বেলা 2টা পর্যন্ত, খুচরা বাজার থাকে রাত 12টা পর্যন্ত।
আচ্ছা, আমরা তো আসছি আপনাদের এলাকায় একটু লিচু বাগানও দেখবো, তো এখানে কোন জায়গাটাতে গেলে ভালো হবে আপনার মতে?
এখানে বাগানে আপনি সর্বমোট যাবেন, গাবুরা আছে, দ্বিতীয়ত আছে মাধমাটি, তৃতীয় আছে আপনার মটুনি, তারপরে আছে কাহারুলে, এইসব জায়গায় হলো বড় বড় বাগান।
তো আমরা দেখতে পাচ্ছি যে এটা কিন্তু আসলে দিনাজপুরের যে পাইকারি লিচু বাজার, সেই লিচু বাজারে আমরা আসছি। আসলে দেখতে পাচ্ছি যে অনেক লিচু এখানে সব কিন্তু আসলে পাইকারি আড়ত। আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু বিভিন্ন সাইজের লিচু দেখতে পাচ্ছি আমরা। কেউ বলতেছে বিচি ছোট, কেউ বলতেছে বিচি বড়। তো সব বিচি বড় ছোট আলা লিচু কিন্তু আমরা এই বাজারে দেখতে পাচ্ছি। আসলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু আসলে পাইকারি লিচু মানে কেনা বেচা হচ্ছে, এবং সেই সাথে এদিকেও কিন্তু আসলে প্রচুর লিচু আমরা, এবং এই যে এখানে বিভিন্ন খাঁচা রয়েছে, অনেকে কিন্তু আসে মানে পার্সোনালি বাড়ির জন্য কিনে নিয়ে যাওয়ার জন্য। এবং এই যে দেখেন লিচুর সাইজ দেখেন, এই যে লিচু, এই যে লিচু দেখেন কত বড় বড় লিচু। এবং এখন আমরা যাচ্ছি হচ্ছে বিরলের দিকে। বিরল হচ্ছে লিচুর যে বাগান, সেই বাগানের দিকে কিন্তু আসলে আমরা এখন যাব। এবং এখানে আসলে কিন্তু অনেক বড় বড় লিচু আমরা দেখতে পাচ্ছি, সাইজ অনেক বড়। তো আসলে সম্পূর্ণ বাজার জুড়েই কিন্তু আসলে লিচু আমরা দেখতে পাচ্ছি। দেখেন খালি লিচু, সব জায়গায় খালি লিচু আর লিচু। এবং এখানে কিন্তু ভ্যানের মধ্যে, শত শত ভ্যানের মধ্যে কিন্তু শুধু লিচু আসতেছে, বাজারে ঢুকতেছে, কারণ আজকে শুক্রবার এবং এখানে কিন্তু আজকে হাটের দিন। এবং এই যে লিচু আমরা দেখতে পাচ্ছি, দেখেন খালি শুধু লিচু আর লিচু, প্রত্যেকটা ভ্যানের মধ্যে লিচু, প্রত্যেকটা ভ্যান, অটো এবং বিভিন্ন ঘোড়ার গাড়ি, তারপরে অনেক রকমের যানবাহনে করে কিন্তু আসলে লিচু আসতেছে। আচ্ছা, এই লিচুগুলো কোথা থেকে আসছে?
বিরল।
বিরল। বিরল কত দূর এখান থেকে?
এখানে 10 কিলো এখান থেকে।
10 কিলো। আমরা কি মানে আধা ঘন্টা যেতে পারবো না?
পারবেন যেতে?
সোজা, একদম সোজা না?
হ্যাঁ, যা সোজা যাবেন।
তো আপনারা দেখতে পাচ্ছিলেন যে আপনাদেরকে কিন্তু আমরা বিভিন্ন লিচু দিনাজপুর শহরে যে মানে পাইকারি আড়ত রয়েছে সেখান থেকে কিন্তু আমরা আপনাদেরকে লিচু দেখানোর চেষ্টা করেছি। এবং আমরা এখন এই মানে পাইকারি আড়ত থেকে বিদায় নিব। আমরা এখন সরাসরি চলে যাব বিরল। বিরল নামের একটা জায়গা আছে, সেখানে কিন্তু আসলে লিচুর বিস্তীর্ণ বাগান। তো এই যে এরকম আসলে মনোরম দৃশ্য, দেখেন কত সুন্দর রাস্তা। এই রাস্তা ধরে কিন্তু আমরা যাচ্ছি সরাসরি বিরলের দিকে। এবং সব থেকে একটা মজার বিষয় হচ্ছে আমাদের এই রাস্তায় কিন্তু মাথায় কিন্তু বিরল যে আপনার একটা বর্ডার আছে ইন্ডিয়া, সেই ইন্ডিয়া বর্ডার কিন্তু এদিকেই। সেটার নাম হচ্ছে রাধিকাপুর ইন্ডিয়ান বর্ডার। এবং সেটা কিন্তু এখান থেকে বেশি দূরে না, আমি এখান থেকে 2-3 কিলো আর কি দূরে অবস্থিত। আমরা চেষ্টা করব সেখানেও যাওয়ার জন্য, যদি সময় থাকে আমরা সেখানেও যাব।
এই বাগান, এই বড় বাগান।
এটা সবচেয়ে বড় বাগান।
হ্যাঁ, এটা বড় বাগান, এটা 900-র উপরে গাছ আছে।
এখন এখান থেকে আপনার এই যে রেল পর্যন্ত এই জায়গায় বাগান, এক একটা সাইডে আমার মনে হয় যে 100-150 গাছ আছে।
আচ্ছা, আমরা যদি লিচু খাই এখান থেকে তাহলে কি মালিকের সাথে কথা বলতে হবে নাকি
না না, মালিকের সাথে কথা বলা, যারা ভাঙে ঠিক আছে একবার বললে হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনার মালিকে তো নাই।
যারা ভাঙে তাদের সাথে কথা বললে হবে? আপনার আচ্ছা, আমাদেরকে আপনি এমন একটা বাগানে নিয়ে যাবেন যে বাগানে আমরা গিয়ে একটু খাই, মানে ঘুরবো খাবো, ঠিক আছে?
এই যে এই বাগান, এই 900 গাছের যে বাগান বলছে না, এই যে এই যে এই যে এই বাগানটা যান, এই যে সামনে।
হ্যাঁ, আমাদের সে একটু নিয়ে যাবেন ওইরকম জায়গায়, ঠিক আছে?